আপনার যা আছে তা অনেকের নেই, এমনকি আপনার যা আছে তার জন্যে অনেককেই রীতিমতো লড়াই করতে হয়। আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছেন, যতটুকু দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকুন, মহান আল্লাহর শুকরিয়া আদায় করুন। কখনো খাবার অপচয় করবেন না। আপনি যা ফেলে দিচ্ছেন বা খাচ্ছেন না তা সংগ্রহ করতে অনেককেই হিমশিম খেতে হয়। আশেপাশে পরিচিত অপরিচিত, আত্মীয় অনাত্মীয় সকল মুসলিমদের খোঁজ খবর নিন, কারো কোনো সহযোগিতা লাগবে কি না, কোনো প্রয়োজন আপনি মিটাতে পারবে কি না একটু দেখুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমকে দুনিয়ার বিপদসমূহের মধ্যকার কোনো বিপদ থেকে রক্ষা করবে, এর প্রতিদানে আল্লাহ কিয়ামতের দিনের বিপদসমূহের কোনো বিপদ থেকে তাকে রক্ষা করবেন। বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্য করবে, আল্লাহ ততক্ষণ তার বান্দার সাহায্য করবেন।